গাইস আজকে অনেক গরম, অনেক রোদ উঠছে, আবার কারেন্টও নাই। তো দেখেন সে বাহিরে বাহিরে নারিকেল পাতা বিছিয়ে শুয়ে আছে। হেই কি অবস্থা, এন শুয়ে আছো কি?
গরম কি
আয় আল্লাহ, বিজে সোগা ঘামে।
গরমে ঠেলা বাঁচতেছি না, কারেন্ট নেই দেখো না, সেজন্য বাইরে শুয়ে আছে, এখানে একটু বাতাস আসছে। আইডিয়া, গরমের মাঝে নাকি ভর্তা খেলে শরীর একটু ভালো লাগে।
হ্যাঁ
তো কি ভর্তা খাওয়া যা বাবু? কি আছে?
ঘরের তেঁতুল আছে, তো তুমি করম দেখা গেল।
তেঁতুল আছে, করমজা, করমজা তেঁতুল ভর্তা।
হুম হুম
ও গরমের মাঝে ভর্তা খাওয়া মজাই আলাদা। তো যেহেতু ঘরের ভিতরে তেঁতুল আছে, আর এই মুহূর্তে আমি যাব করমজা পাড়তে, করমজা পেরে নিয়ে আসবো।
গাইস এই গাছটা অনেক উঁচু, মানে এই দেখেন কত উপরে। তো এখন সে গাছে উঠে, সাথে আম গাছ আছে, আম গাছ দিয়া উঠে তারপরে পারবে। এই আম গাছ উঠতে এটা। হুম হ্যাঁ, এই যে গরম জায়গা আছে, এটা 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 কিছু লাগবো।
এটা গরম জায়গা
দেখেন গাইস সে বাদরের মতো গাছ উঠতেছে।
অনেক উপরে তো পারা যায় না।
ভর্তা হয়ে গেছে, দেখেন কত সুন্দর। যে গরম লাগতেছে, তো গরমের জন্য গরমের আরাম ভর্তা এটা। গরমে পুরো অবস্থা খারাপ বুঝছো, তো সেই জন্য ভর্তা বানিয়ে খেলাম, সেই স্বাদ। কারা কারা ভর্তা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিয়ে দাও, অবশ্যই কমেন্টে বলে যাও। আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে, বাই বাই।